আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজকে চলে এসেছি কানিজ এন্টারপ্রাইজে আজকে কানিজ এন্টারপ্রাইজে আমরা দেখাবো সবচেয়ে উপকারী একটা প্রোডাক্ট বাসাবাড়িতে সেটা হচ্ছে ব্যাকুম ক্লিনার সো এই ব্যাকুম ক্লিনারটা সম্বন্ধে বিস্তারিত আলাপ আলোচনা করবে ইকবাল ভাই তো ইকবাল ভাই কেমন আছেন

ঘরের কোন একাংশে যে কোনো জায়গার আপনার ময়লাটা খুবই একবার অল্প সময়ের ভিতরে আপনার ক্লিন করতে পারবেন মানে মাল্টি ফাংশন একের ভিতরে সব আর সবথেকে বড় কথা হচ্ছে এটা আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এটা হচ্ছে আপনার ব্যাকম ক্লিনার টিবিসি ব্র্যান্ডের 1000 ওয়াট জি এটা হচ্ছে 1000 ওয়াট এটার ভিতরে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন একটা ঘরে একটা কাজের বুয়ার কাজ করতে পারবেন আপনারা ঠিক আছে জি আর এটা এত সুন্দর একটা পাওয়ারফুল একটা প্রোডাক্ট যে প্রোডাক্ট আপনারা হাতে নাইলে বুঝবেন এটা দেখেন এটা পাওয়ারটা দেখেন হ্যাঁ খুব হেভি পাওয়ার একবারে পুরো উঠে ফেলছে কিন্তু ঝাল বেশি এটা আপনার অনেক পাওয়ার ফুল এটা আপনার ঘরে হ্যান্ডি কাজ করতে পারবেন এটা ঝুলে কাজ করতে পারবেন এটার আপনার অনেক প্রোডাক্ট দাও আছে এটার ভিতরে আপনার আপনার কার্পেট ক্লিন করতে পারবেন ব্রাশ দাও আছে ব্রাশ করতে পারবেন এটা প্লাস ময়লাটা আপনার ভিতর টানতেও পারবেন এটা বাইরে হাওয়া দিতেও পারবেন মানে হাওয়া দিয়ে বেরও করা যাবে প্লাস ভিতরে টেনে ফেলা হয়ে যাবে আপনি দেখাই যে হাওয়াটা বের করবে কিভাবে যেমন এটা পিছনে সাইড লাগাবেন আচ্ছা লাগানোর পর এটা এখানে ঘোরাই দিবেন ঠিক আছে এটা ঘোরাই দিছেন এখন সুই দেন এই যে ভিউয়ার্স মানে এটা হাওয়াটা হচ্ছে বের করে ফেলবে যত ময়লা আছে আচ্ছা এটা আপনারা ঘরে হাওয়া দিতে পারবেন প্লাস এটা আপনারা

জি কম্পিউটার কিপ্যাড কার্পেট ঘরের ডাস্ট যে ময়লাগুলো আছে ময়লা তারপর আপনার গাড়ির যে ভিতরে যে ময়লাগুলো থাকে ঠিক আছে সবকিছু এভরিথিং সব ধরনের ময়লা আপনারা ক্লিন করতে ইজিলি ভাবে সো এই মাল্টি ফাংশন ভ্যাকুয়াম ক্লিনারটা যেটা হচ্ছে আপনার টিভিসি ব্র্যান্ডেড থাকবে ইন্ডিয়ান এই প্রোডাক্টটা যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দাও এই WhatsApp নম্বরে যোগাযোগ করে এই পণ্যটা খুব দ্রুত অফার থাকাকালীন কালেক্ট করে ফেলুন সো ভিউয়ারস দেখা হবে নতুন কোন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম সবাইকে